সুন্দর বাংলা চলচ্চিত্র কিভাবে শুরু হলো, মানুষ কিভাবে মানে দেখতে শুরু করলো। প্রথমে তো বাইরের ছবি টবি দেখতো, অত ভালো বাংলা ছবি কেউ দেখার ছিল, কিন্তু আমি বলবো যে শ্রদ্ধেয় সালাউদ্দিন সাহেব রূপবান করলেন, তারপরে জহির রায়হান উনি করলেন বেহুলা। এই দুটো ছবি করার পরে আমার চোখে দেখা মানুষ মানে হুমড়ি খেয়ে পড়লো হলে ছবি দেখার জন্য। এটা কিন্তু আমার স্বচক্ষে দেখা, পরিবার নিয়ে, পরিজন নিয়ে সিনেমা হল একদম ভর্তি থাকতো এবং শুধুই একটা লাল সাইনবোর্ড টানানো থাকতো, হাউসফুল। জহির রায়হান সম্পর্কে তো বিশাল ব্যাপার, তার লেখনী, তার আমি নিজে একজন পাঠক হিসেবে তার লেখা আমার ব্যক্তিগতভাবে ভীষণ পছন্দ। আমার আর একটি গল্প আমার খুব পছন্দ, বরফ গলা নদী। তো সেটা আমার করার খুব ইচ্ছা অনেক দিন থেকে আছে, আমি জানি না আমি করতে পারবো কিনা, করে যেতে পারবো কিনা। তো আমি যেটা বলতে চাই যে দেখেন, ওনার এই যে উপন্যাসটা হাজার বছর ধরে, আমি খুব আমি কিন্তু একদিনে ছবিটি করিনি, আমি তিনটি বছর এই গল্প বইটা পড়তে পড়তে আমি মুখস্থ করে ফেলেছি, এতবার পড়েছি। এবং তার যে চিন্তা, তার যে লোকেশনের যে বর্ণনা, তার যে শিল্পী নায়িকার যে বর্ণনা, নায়িকার চেহারাটা কেমন হবে, সমস্ত কিছু কিন্তু বইয়ের মধ্যে আছে। আমি তার বাইরে একটি পা আমি একটুও যাইনি, কারণ আমি জানি এটা একটা পাঠ্য বই ছিল ক্লাস নাইন টেনের। পরবর্তীকালে হঠাৎ করে কি করে গায়েব হয়ে গেল বইটা পাঠ্যপুস্তক থেকে, জানি না। তো এই বইটি থেকে আমি কিন্তু, একজন পরিচালকের স্বাধীনতা আছে, তিনি ইচ্ছা করলে একটু পরিবর্তন পরিবর্ধন করতে পারেন। আমি কিন্তু তেমনভাবে করিনি, কারণ আমি জানতাম যেটা একটা পাঠ্য বই এবং জহির রায়হানের লেখা উপন্যাসে হাত দেওয়ার ধৃষ্টতা আমার নেই, ছিল না। সেই বিধে আমি বইয়ের মধ্যে থেকেই আমি কিন্তু চলচ্চিত্রটি নির্মাণ করেছি। এবং যারা দেখেছেন, আমি পত্রিকার পাতায় এর সমালোচনা পড়েছি, দেশে বিদেশে খুবই সমাদৃত হয়েছে। তো আমি তার থেকে বাইরে যেয়ে এই ছবিটি তৈরি করিনি। ছবি, একটা ছবি নির্মাণের পিছনে কিন্তু অনেক ঘটনা থাকে, ভালো কিছু থাকে, কষ্ট থাকে, বেদনারও থাকে। আমি সেগুলো কিন্তু ফেস করেছি, আমি ফেস করেছি, করে আমি কিন্তু আমার নিজের মনোবল, আমার নিজের যে চিন্তা চেতনা নিয়ে আমি কিন্তু ছবিটা করেছি। রিয়াজ একমাত্র শিল্পী, সে আমার আত্মীয়, কিন্তু তাছাড়াও সে কিন্তু আমার এই ছবি, অনুদানের ছবি, তখন অনুদান খুবই কম, পনেরো ষোলো লাখ টাকা, এটা দিয়ে ছবি তো করা দূরে থাক, কিছুই হয় না, শিল্পীদের পারিশ্রমিকই দেওয়া যায় না। তো উনি কিন্তু এক টাকার বিনিময়ে আমার ছবিটি কাজ করছে, আমি বলিনি, ও নিজের থেকেই বলেছে। আর সবাই কিন্তু যার যার পাওনা পুরোপুরি নিয়েছে। আমাকে, আমি কাউকে অনুরোধ করিনি, কেউ আমাকে কোনো পয়সা ছাড়ও দেয়নি। তো সেইভাবে আমাকে অনেক কষ্ট করে ছবিটি করতে হয়েছে। আমার কাছে তো, আমি তো যখন নায়িকা ছিলাম, প্রযোজক ছিলাম, সেই সব দিন কখনো ভাবিনি যে আমি পয়সা জমাবো বা অন্য কিছু করবো, বাড়ি করব, ঘর করব, জমি কিনবো। আমাকে, আমার কিন্তু কিছু নেই। আমার আছে ছোট্ট একটি ফ্ল্যাট, খুব ছোট একটি ফ্ল্যাট। আমার জীবন, আমার জীবনে আমি করতে পেরেছি, আর কিছু করতে পারিনি। আর জহিরান তো কাজ পাগল মানুষ ছিল, সে কিন্তু কিচ্ছু করে যায়নি সন্তানদের জন্য। আমাকে অনেক জহিরানকে হারাবার পরে, আপনজনদের হারাবার পরে যে কষ্ট, এখনও যারা আন্দোলনের সঙ্গে জড়িত তাদের যে কষ্ট, তাদের যে ত্যাগ, তাদের যে তিতিক্ষা, এগুলো সত্যি বর্ণনা, এগুলো আমি কিছুটা অনুভব করি। আপনজন, প্রিয়জন, স্বজনদের আমি অনেক আমার আত্মীয় স্বজনকে আমি হারিয়েছি, তো সেই কষ্টটা আমি উপলব্ধি করতে পারি, আমি অনুভব করি। এদেরকে আমি একটা কথাই বলেছি, মন্টুকে যখন অভিনয় করেছে শিল্পীদেরকে আমি মনিটর দিয়েছি, এবং আমার যদি কখনো কোনো জায়গায় মনে হয়েছে যে এই জায়গাটা আমি যেরকম চাই সেটা হয়তো হচ্ছে না, কিন্তু আমি জোর করে বলি নাই, ওরা ভালো আর্টিস্ট, ভালো অভিনয় করে, তাদেরকে বলেছি বইটা ভালো করে পড়ে নিতে, বইটা ভালো করে পড়তে, এবং তারা পড়েছে। এবং আমি বলবো এরা ভালো অভিনয় করছে। আর এটিএম শামসুজ্জামান উনি তো ভালো শিল্পী, কাজ করেছেন। এবং আমি কিন্তু ছবি করার সময় আমি আগে, বহু আগে আমি কিন্তু মনে মনে ঠিক করেছি যে এই উপন্যাসটি নিয়ে যদি আমি কখনো ছবি তৈরি করি তাহলে আমি কাকে কোন চরিত্রে নিব, এটা আমার মাথায় ছিল। তবে টুনির ব্যাপারে যেটা হয়েছে যে একটা অল্প বয়সী মেয়ে, ইনোসেন্ট, কিছু জানে না, আমি তখন খুঁজতে শুরু করলাম। আমি বললাম না, যারা বড় বড় নায়িকা যারা, তাদেরকে নিয়ে আমার এই ছবি করা হবে না, আমি করব না। তখন আমি খুঁজতে খুঁজতে আমার যেভাবে জহিরান সাহেব নায়িকার বর্ণনা দিয়েছেন, নাক চোখ মুখের থেকে শুরু করে সব, আমি তেমন নায়িকা খুঁজে খুঁজে সেই রংপুর থেকে একটা ক্লাস নাইনে পড়া মেয়েকে আমি খুঁজে নিয়ে এসে তাকে আমার বাড়িতে রেখে, আমার বেডরুমে রেখে আমি তাদের তাকে এক মাস পনেরো দিন বিভিন্ন সময় আমাকে রেখে, আমি তাকে রেখে তাকে আমি শিখিয়েছি কিভাবে কোন চরিত্র কোন জায়গাটায় কিভাবে তুমি অভিনয় করবে। আমি কোনো গ্লিসাইন ব্যবহার করিনি। আমি গলা পানিতে ক্যামেরাম্যানের সঙ্গে পানির মধ্যে নেমে আমি নায়িকাকে আমি বলেছি যে আমি কিন্তু গ্লিসাইন দিব না, তোমাকে কাঁদতে হবে। এবং আমি বিভিন্ন কথা বলে একটা মানে বিভিন্নভাবে বিভিন্ন কথা, যে কথাগুলো শুনলে বা বললে হয়তো মানুষের মন নরম হয়ে যায়, চোখে পানি আসে, আমি সেইভাবে কথা বলে বলে তার কাছ থেকে আমি কাজ আদায় করে নিয়েছি। এবং আমি যখন নায়িকাকে নিই তখন কিন্তু আমার ইউনিটের সবাই যারা, তারা কিন্তু মত দেয়নি, যে বলছে যে না, এত বড় রিস্ক আপনি নিয়েন না, এই নতুন নায়িকা দিয়ে আপনি এই ছবি করেন না। আমি বলছি না, আমি করব এবং তার কাছ থেকে অভিনয় আদায় করার আদায় কিভাবে করতে হবে সেটা আমি করে নিব, সেটা নিয়ে আপনারা ভাববেন না।